সামনেই বড়দিন, সোশ্যাল মিডিয়ার আড়ালে ঢাকা পড়ে গেছে কার্ডের মাধ্যমে শুভেচ্ছা বিনিময়ের রীতি। ডিসেম্বর মাস বড়দিনের মাস। 25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে ইতিমধ্যেই সেজে উঠেছে বিভিন্ন বাজার। বিক্রি হওয়া শুরু হয়েছে রং বেরঙের পুতুল, সান্টা ক্লজ সহ আরও অনেক কিছু। তবে একসময় এই 25শে ডিসেম্বর বড়দিন ও নতুন বছরের প্রথম দিন অর্থাৎ জানুয়ারি মাসের 1 তারিখ এই দুটি কার্ড দেওয়া নেওয়ার জন্য বিশেষ উল্লেখযোগ্য দিন বলে গণ্য হতো। অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করে থাকতেন 25শে ডিসেম্বর বড়দিন ও 1লা জানুয়ারির জন্য। পছন্দের মানুষ, বন্ধু বান্ধবদের কার্ডের মাধ্যমে বড়দিনের শুভেচ্ছা ও নিউ ইয়ারের শুভেচ্ছা জানাতেন। দিন বদলেছে, সময় এসেছে সোশ্যাল মিডিয়া, হারিয়ে গেছে কার্ড দেওয়া নেওয়ার রীতিনীতি। এখন সকলের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বন্ধু বান্ধব প্রিয়জনদের 25শে ডিসেম্বর বড়দিন ও 1লা জানুয়ারিতে শুভেচ্ছা বিনিময় করেন। কার্ড দেওয়া নেওয়ার রীতি থমকে গেছে। শিলিগুড়ির মহাবীর স্থান বাজার সহ বিভিন্ন বাজারগুলিতে দেখা গেল বড়দিন উপলক্ষে বিভিন্ন রং বেরঙের কাগজ পুতুল বিক্রি হচ্ছে, কিন্তু কার্ড আর বিক্রি হচ্ছে না। এ প্রসঙ্গে একজন ব্যবসায়ী জানান, এখন আর কার্ড কেউ চান না, সেই জন্য আর দোকানে রাখা হয় না কার্ড।